আজকে আমরা শুরু করতে চলেছি সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত অধ্যায় নাইনটিন। এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত একটি রেখাংশ আছে, এর স্থানাঙ্ক x one y one, B এর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু। মাঝে একটি বিন্দু আছে পি, যেটা এম is to N অনুপাতে বিভক্ত করেছে। তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক হবে m x two plus n x one by m plus n, comma দিয়ে m y two plus n y one by m plus n. আবার এরকম হতে পারে এ ও বি সরলরেখাটার বাইরে পি অবস্থিত, কিন্তু অনুপাতটা সেমই রইল, এ থেকে পি পর্যন্ত এম এবং বি থেকে পি পর্যন্ত এন। সেক্ষেত্রে পি বিন্দুর স্থানাঙ্ক হবে m x two minus n x one by m minus n, comma m y two minus n y one by m minus n. তাহলে পি বিন্দুটা যদি এ আর বি এর মাঝে থাকে তাহলে এটাকে অন্তর্বিভক্ত বলা হয়, আর পি বিন্দুটা এ আর বি এর বাইরে থাকলে সেটাকে বহির্বিভক্ত বলা হয়। X one comma y one ও এক্স টু কমা ওয়াই টু এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x one plus x two by two comma y one plus y two by two. এই চ্যাপ্টারের অঙ্ক করতে গেলে আমাদের কিছু পুরনো জিনিস লাগবে, আমরা সেই জিনিসগুলো একটু নোট হিসেবে লিখে নিচ্ছি। এক্স অক্ষের উপর কোটি সমান সমান শূন্য হবে, একই সঙ্গে ওয়াই অক্ষের উপর ভুজ সমান সমান শূন্য হবে। এবার আমরা কষে দেখি উনিশে অঙ্কগুলো করব। ফার্স্ট অঙ্কটা দেখি, আমাকে বলে দিয়েছে capital A equals to six comma minus fourteen এবং capital B equals to minus eight comma ten. সঙ্গে আমাদের আরো বলেছে যে এম is to N অনুপাত অর্থাৎ থ্রি is to four অনুপাতে অন্তঃস্থভাবে বিন্দু দুটি বিভক্ত হয়েছে। তাহলে নির্ণেয় স্থানাঙ্ক হচ্ছে আমাদের নিচের পার্টটা হচ্ছে থ্রি প্লাস ফোর, উপরে কি হবে three into minus eight plus four into six, comma দিয়ে three into ten plus four into minus fourteen, নিচে সেই থ্রি প্লাস ফোর। পরের পার্টটা যদি আমরা সিম্পলিফাই করে দেখি আমাদের অ্যান্সার কত আসবে? আমাদের অ্যান্সার আসবে শূন্য কমা মাইনাস ছাব্বিশ বাই সাত। এরপরে আমরা একের দু নম্বর অঙ্কটা করতে চলেছি। ক্যাপিটাল এ ইকুয়ালস টু বলে দিয়েছে five comma three, B equals to বলে দিয়েছে minus seven comma minus two, M is to N বলে দিয়েছে টু is to three, অন্তঃস্থভাবে বিভক্ত করেছে। তাহলে নির্ণেয় স্থানাঙ্ক, তাহলে ওপরে হচ্ছে আমাদের two into minus seven plus three into five, comma দিয়ে পরের উপরে পার্টটা হবে two into minus two plus three into three, দুটোর ক্ষেত্রেই নিচের পার্টটা টু প্লাস থ্রি হবে আমাদের। তাহলে বাকি পার্টটা যদি আমরা একটু কুইকলি করে ফেলি তাহলে আমরা রেজাল্ট কি পাচ্ছি দেখা যাক। তাহলে রেজাল্ট পেলাম one by five comma one, এটা আমাদের অ্যান্সার। নেক্সট আমরা এক নম্বরে তিনের অঙ্কটা করছি। এখানে ক্যাপিটাল এ ইকুয়ালস টু দিয়ে দিয়েছে minus one comma two, capital B দিয়েছে four comma minus five, M is to N আমাকে দিয়ে দিয়েছে থ্রি is to two, এরা বহিস্থভাবে বিভক্ত করেছে। তাহলে নির্ণেয় স্থানাঙ্ক হবে থ্রি গুণ ফোর, মাঝখানে মাইনাস টু গুণ মাইনাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি মাইনাস টু, কমা দিয়ে থ্রি গুণ মাইনাস ফাইভ, মাঝখানে মাইনাস চিহ্ন, টু গুণ টু, নিচে থ্রি মাইনাস টু। তাহলে আমরা ক্যালকুলেশন করে আমরা রেজাল্ট কি পাচ্ছি? আমরা রেজাল্ট পাচ্ছি ফোরটিন কমা মাইনাস নাইনটিন। এরপরে আমরা একের চার নম্বর অঙ্কটা করছি। সেখানে আমাকে ক্যাপিটাল এ ইকুয়ালস টু দিয়েছে থ্রি কমা টু এবং ক্যাপিটাল বি ইকুয়ালস টু দিয়েছে six comma five, M is to N দিয়ে দিয়েছে টু is to one, এরা বহিস্থভাবে বিভক্ত করেছে। তাহলে নির্ণেয় স্থানাঙ্ক হবে Two into six minus one into three, নিচে হবে টু মাইনাস ওয়ান, কমা দিয়ে two into five minus one into two, নিচে টু মাইনাস ওয়ান। তাহলে আমরা ক্যালকুলেশন করে কি রেজাল্ট পাচ্ছি? নাইন কমা এইট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আজকের ক্লাস এই পর্যন্তই রইল। নেক্সট ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো করব।